একটু একটু করে গরম হচ্ছিল বাড়ির মেঝে। প্রথমে অতটা গা করেননি কেউই, কিন্তু শনিবার দেখা গেল পায়ে রীতিমতো গরম লাগছে। বুদবুদের সুকান্তনগরের ঘটনা। পাল পরিবারে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। গৃহকর্তা গৌরগোপাল পাল জানান, কয়েকদিন ধরে বাড়ির বারান্দার ও বারান্দা লাগোয়া একটি ঘরের কোণ গরম হয়ে যাচ্ছে। বারান্দায় যেখানে গরম হচ্ছে তার উপরেই রয়েছে ইলেকট্রিক মিটার। প্রথমে ভাবা হচ্ছিল ইলেকট্রিক লাইনের সমস্যার জন্য এরকম হচ্ছে, কিন্তু শুক্রবার ইলেকট্রিক মিস্ত্রিকে ডেকে দেখানো হয় লাইনের কোনো সমস্যা হয়েছে কিনা। কিন্তু উনি কাজ করার পর বলেন লাইনের কোনো সমস্যা নেই। বাড়ির আর এক সদস্য চম্পারানী পাল বলেন, এরকম ঘটনা আগে কখনো দেখিনি, শুনিওনি। পুলিশ এসে দেখে গিয়েছে। আমাদের বাড়ি 25 বছরের, আমরা কিছুই বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষে রমেশ মণ্ডল বলেন, আমরা বিষয়টি জানলাম, ঘটনাস্থলে যাব। পর্যবেক্ষণ না করে এখনই বলা যাবে না কেন এই ঘটনা ঘটছে। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
সমস্যা হয়েছে আজকে 7 থেকে 8 দিন ধরে এই জায়গাটা গরম হিট হয়ে আছে। আর 3-4 দিন ধরে দেখলাম যে একই অবস্থা। তারপরে কালকে আমি মিস্ত্রিকে ডেকে এনে, ইলেকট্রিক মিস্ত্রিকে ডেকে এনে আমি ঘরটা পুরো ইলেকট্রিকের কাজ করিয়েছি। ইলেকট্রিকের কাজ করাবার পর মিস্ত্রি আমাকে বলছে আমার তরফ থেকে ওকে, এখানে আমার ইলেকট্রিকের জন্য কোনো গরম হচ্ছে না। আমি আজকে সকালবেলা আমাদের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু, তার ভাই দীপঙ্কর কুণ্ডু, তাকে আমি সকালবেলা ফোন করি। সে এসে দেখেন, দেখার পরে উনি থানায় আমাকে নিয়ে যান। থানায় মেজবাবু আসেন, মেজবাবু এসে সমস্ত দেখলেন, হ্যাঁ সত্যি ঘটনা। মেজবাবু আবার বললেন বিজ্ঞান মঞ্চ আসবে, এসে এটা পরীক্ষা করবে। আতঙ্ক মানে বিশাল আতঙ্কতে আছি। আমার এই পরিবার, বাড়ি, আশেপাশে লোকজন সবাইকে নিয়ে আমি আতঙ্কে আছি। এটা যাতে আমার সুরাহা হয় তার জন্য আমি আপনাদের কাছে চাচ্ছি। এটা আজকে এক সপ্তাহ ধরে এখানে কোনো আর অসুবিধা কিচ্ছুই বুঝতে পারছি না। বিজ্ঞান মঞ্চে আমাকে ফোন করেছিলেন আমাদের রুদ্রপ্রসাদ কুণ্ডুর ভাই দীপঙ্কর কুণ্ডুকে থানার থেকে ফোন করেছিলেন যে এরকম বিজ্ঞান মঞ্চ থেকে লোক আসবে, আজকেও আসতে পারে কালকেও আসতে পারে। তো আমরা সেভাবেই আছি, যদি আসে তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব, তাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাবো। আমার নাম শ্রী গৌরগোপাল পাল, সুকান্তনগর, বুদবুদ।
হঠাৎ দেখা যাচ্ছে এ তাপ উঠছে, এই 3 দিন হলো। খুবই আতঙ্ক লাগছে। চম্পারানী পাল।
ভারতী আছে, যদি কোনো রকম একটা বিপদ ঘটে, যদি কোনো রকম না করুক ভগবান, মা মনসা যাতে আমাদের বাধার থেকে মুক্ত করে, যাতে আমাদের কোনো বিপদ না হয়, বিপদ থেকে যেন আমাদের মুক্ত চাই, মা মনসা আমাদের যেন মুক্ত করে।
তার সাথে আপনাদের সহযোগিতা চাই। বিজ্ঞান মঞ্চ এসে যেন আমাদের সহযোগিতা করেন, এটাই আমরা চাই।